শাহজালাল বিমানবন্দরে যাত্রী হয়রানি বন্ধ এবং সেবা নিশ্চিত করতে নতুন দুটি অ্যাপ চালু করেছে সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ। বুধবার সকালে বিমান এবং পর্যটন প্রতিমন্ত্রী M Mahbub Ali digital airport service সহ দুটি মোবাইল অ্যাপ উদ্বোধন করেন। এর মাধ্যমে যাত্রীরা সহজ এবং আধুনিক উপায়ে আরও বেশি সহযোগিতা পাবেন বলে দাবি করছেন তিনি। বিমানবন্দরে নিযুক্ত সংশ্লিষ্ট সরকারি সবগুলো প্রতিষ্ঠানের সেবা পাওয়ার ব্যবস্থা রাখা হয়েছে এই অ্যাপের মাধ্যমে। মন্ত্রী জানান, সাধারণ যাত্রীরা নির্বিঘ্নে খুব সহজেই কিভাবে কখন কি করতে হবে, কোন দিকে যেতে হবে তার সবই নির্দেশনা পাবেন নতুন অ্যাপে। বিদেশ থেকে আসা প্রবাসীরা যাতে কোনো প্রকার হয়রানি শিকার না হন সে বিষয়েও নজরদারি বাড়ানো হয়েছে শাহজালাল সহ দেশের সবগুলো বিমানবন্দরে।
এই সিস্টেমে সফটওয়্যারের মাধ্যমে পাস অনুমোদন ও ব্যবস্থাপনা করা যাবে। পাসের জন্য ব্যবহার হবে উন্নত প্রযুক্তির কন্ট্যাক্টলেস স্মার্ট কার্ড, যার মধ্যে পাসধারীর বিস্তারিত তথ্য ও ছবিসহ বায়োমেট্রিক ডাটা সংযোজন করা হয়েছে।
আমরা চেষ্টা করেছি এটাকে পুরো এয়ারপোর্ট সার্ভিসটাকে ডিজিটালাইজ করা, সেবাটাকে আরও সুন্দর করা, স্মুথ করা, যাতে আন্তর্জাতিক যে কোনো বিমানবন্দরের ন্যায় আমরা আমাদের এই ব্যবস্থাপনাটাকে সাজিয়ে উঠতে পারি।